पर्वत है कदमों में, है जंगल बाहों में, प्यार भरा ये दिल है सेवा की राहों में, फर्ज को ना भूले अपने ही खून से हम, वो चाहे जो भी पर हम ओझल होने ना देंगे सरहदें अपनी आंखों से।
हम सीमा सुरक्षा वीरों का है ये दल, हम सीमा सुरक्षा वीरों का है ये दल, है ये दल। आएगा जो भी कल, आज से है हम तैयार, वही हिम्मत सीने में, साथ में है नए हथियार, उम्मीदें हैं जो हमसे, तुमको है हम वतनों, तुमसे भी आगे बढ़ के दिखा देंगे तुम्हें, वादा है अपना तुमसे ये हर बार।
দাদা বলছি আপনার নাম কি?
মানে মোহাম্মদ নজির।
বলছি আজকে এখানে কোথায় এসেছেন?
এই আমার ক্যাম্পে বড় বড় ডাক্তার আসছে, এখানে চিকিৎসা হচ্ছে।
হুম।
এখানে আমাদের হসপিটাল হসপিটাল তো নাই, আশেপাশে আমার হসপিটাল নাই আর কি।
হুম। আচ্ছা।
তো এখানে আসছে ডাক্তার, চিকিৎসা ওষুধ দিচ্ছে সবাইকে, এটা আমার খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, কি কি এখানে চিকিৎসা হচ্ছে?
সব যা কিছু সব।
আচ্ছা,
সব হচ্ছে।
তো এই যে বিএসএফ এত সুন্দর একটা ভালো একটা মানে উদ্যোগ নিয়েছে, আপনারা গ্রামবাসী হিসেবে আপনি কিভাবে দেখছেন এই ব্যাপারটা?
হ্যাঁ, আমি না, খুব ভালো লাগছে, খুব ভালো।
আহ, তোমার নাম কি?
আব্দুল কাসেম।
বললাম এখানে কিসের জন্য আসছো?
এই যে ব্যথার জন্য।
আচ্ছা, কি- মানে কি হয়েছে?
পাওটা আট বছর ভাঙে গেছিল।
আচ্ছা।
এইটা তো এটা এটা ডাক্তার দেওয়া ঠিক হয়ে গেছে।
হুম।
আর এটা কি- কিছুটা এই ঠ্যাংটা ভালো করছিল, এইবার উঠা বসা করবা পারি কেন, এই দেখো ঠ্যাংটা ফুলে হয়ে।
আচ্ছা।
দেখো এখান ঘোড়া দেওয়া যায়নি একদম, বসা পাওনি পারি, উঠপাওনি পারি এরকম।
আচ্ছা। এই যে আজকে এখানে কি দেখালা?
এইটা দেখানো,
ডাক্তার কি বললো?
এই যে দিল ওষুধ।
ওষুধ দিলো?
হ্যাঁ।
তো এখানে তোমাদের হাসপাতাল নাই?
নাই।
আহ, মানে কত দূর যেতে হয় তোমাদের চিকিৎসা করতে?
হেমতাবাদ যাওয়া হবে।
অনেক দূর।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আইব আলী।
বলছি এই যে বিএসএফ এর আজকে যে এখানে একটা উদ্যোগ নিয়ে একটা মেডিকেল ক্যাম্প মানে করছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
মানে তুমি কি এখানে কি চিকিৎসা করতে আসছো?
হ্যাঁ, চিকিৎসা করতে।
কি কি করলা?
আমার ওই যে হাই প্রেশার নাপ নাপলো, হাই প্রেশার না নাপে তারপর দেখালাম, ওষুধ দিল।
আচ্ছা, তো এ- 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 এখানে আশেপাশে কি কোনো হাসপাতাল নেই?
এই তো। আছে, আমাদের ওখানে আছে, বাইরে এলে মানে তো ওরকম তো হাসপাতাল, ছোট্ট মোটো হাসপাতাল আর কি, ওরকম বড় বড় ডাক্তার নাই, এই নাই।
হুম। আচ্ছা। আচ্ছা, তো এই যে বিএসএফ এর যে উদ্যোগটা, এই এই ধরনের উদ্যোগ নাম
এই
জয়নব খাতুন।
আহ, বললাম এখানে কিসের জন্য আসছো?
দাওয়া নিতে আসছি।
কি হয়েছে?
আমাদের তো তো রাত্রে রাত্রে খুব গরম ধরছে, আর তারপর মাথা ব্যথা করছে, বুকটা জ্বালা করছে, এটার জন্য আসছি।
হুম। আচ্ছা, এই যে বিএসএফ যে এত সুন্দর একটা চিকিৎসা শিবির যে এখানে আয়োজন করছে, তোমরা এটাকে কিভাবে দেখছো?
ভালো দেখছি,
মানে এ- এর আগে কি হয়েছে এরকম, না এবারই প্রথম?
এবারে প্রথম।
এবারই প্রথম। তো তোমাদের যদি অসুখ বিসুখ হয় কত দূর যেতে হয়?
তাই।
আট।
উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের চৈনগর, আর সেই চৈনগরে আমরা দেখতে পাচ্ছি বিএসএফদের এক নজিরহীন। গ্রামের চিকিৎসা ব্যবস্থা দূরে থাকায় বা এখানে ব্লক হসপিটাল দূরে থাকায় বিএসএফরা এক নতুন উদ্যোগ নিয়েছে যে এখানে একটা ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পেই তারা মেডিকেল ক্যাম্প, সেই ক্যাম্পেই এখানকার গ্রামবাসীদেরকে সেই ক্যাম্পে ডাক্তারের মাধ্যমে ওষুধ দিচ্ছেন, চিকিৎসা ব্যবস্থা তাদের দেখাশোনার মাধ্যমে ভালো রাখছে। উত্তর দিনাজপুর থেকে শঙ্কর গুপ্তা, বর্তমান।